সুপ্রিয় সুধী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আজকে আলোচনা করব পুরুষত্বহীনতা নিয়ে, যেটাকে ইংরেজিতে বলা হয় ইরেকটাইল ডিসফাংশন। তো পুরুষত্বহীনতা এর সঠিক কারণ এবং এর সমাধান নিয়েই আজকের ভিডিও। তো যে সকল বন্ধুরা পুরুষত্বহীনতায় ভুগছেন তাদের জন্য আজকের ভিডিওটি হবে সবচেয়ে সেরা ভিডিও। আমি শুরু থেকে আলোচনা করতে চাই যে পুরুষত্বহীনতা কেন হয় বা ইরেকটাইল ডিসফাংশন এই সমস্যাটি কেন হয়। আমি এর সঠিক কারণ নির্ধারণ করব, তারপরে আমি সমাধান নিয়েও আলোচনা করব। আসলে একজন যুবক যখন বয়সন্ধিকালে পা রাখে, তার বয়স যখন 12, 13, 14 বা 15, এই সময়ে শয়তানের প্ররোচনায় বা নফসের ধোকায় পড়ে সে মাস্টারবেশনে আসক্ত হয়। যখন এটা তার খুবই ভালো লাগে, নিয়মিত করে, তখন সে বুঝতে পারে না যে এটার ভয়ানক কী রূপ হতে পারে। তো আমি এমনও রুগীর সাথে কথা বলেছি, বলে ভাই আমার বয়স এখন 25, সে 15 বছর থেকে শুরু করে আজ 25 বছর পর্যন্ত একটানা আমি মাস্টারবেশন করেছি। তো এই মাস্টারবেশন করার কারণে এখন তার লিঙ্গটা শক্ত হয় না, দাঁড়ায় না, কোনো ফিলিংস নাই। তো আমি এটাই বলবো যে পুরুষত্বহীনতা বা ইরেকটাইল ডিসফাংশন হওয়ার মূল যে কারণ, সেটার নাম হলো মাস্টারবেশন বা হস্তমৈথুন। এই হস্তমৈথুন করার কারণে একজন ব্যক্তির বীর্যটা পাতলা হয়ে যায়, লিঙ্গর রগগুলো ঢিলা হয়ে যায়, লিঙ্গর গোড়া চিকন হয়ে যায়, মাথা মোটা হয়ে যায়, অনেক সময় অন্ডকোষটা ঝুলে যায়, চোখের নিচে কালো দাগ পড়ে যায়, স্বাস্থ্য শুকিয়ে যায় এবং এটাকে আমরা চোপা বলি বা চোয়াল বা গাল, এটা হলো ভিতরের দিকে ঢুকে যায়, অনেকের দাঁত বের হয়ে আসে, বুকের হাড় বের হয়ে যায়, মাজার শক্তি কমে যায়। তো একজন ব্যক্তি যদি 12-13 বছর বা 15 বছর বয়স থেকে হস্তমৈথুন শুরু করে, যদি 20 বছর বা 25 বছর বয়স পর্যন্ত সে করে, তাহলে তার শরীরে আর কি আছে? তার শরীর থেকে সকল ধরনের ভিটামিন মিনারেল বের হয়ে চলে গেছে। এই ব্যক্তি তখন বিয়ে করতে ভয় পাচ্ছে। আর বিয়ে করবেই বা কি করে, সে তো সব নষ্ট করে ফেলছে। তার বিবি, তার ওয়াইফের বা তার স্ত্রীর যে হক ছিল সে তো সে আগেই হাত দিয়ে নষ্ট করছে। তো এই যে একটা অবস্থা, এটাকেই বলা হয় পুরুষত্বহীনতা। আর এই পুরুষত্বহীনতা হওয়ার আরেকটি কারণ হলো আমাদের বডিতে প্রত্যেকটা পুরুষের শরীরে একটা হরমোন আছে, যে হরমোনটির নাম হলো টেস্টোস্টেরন। আর এই টেস্টোস্টেরন হরমোনকে বাংলায় বলা হয় সেক্স হরমোন বা উত্তেজক হরমোন। তো এই সেক্স হরমোন বা টেস্টোস্টেরন হরমোনটা যখন অতিরিক্ত মাস্টারবেশনের কারণে কমে যায়, তখন এই ব্যক্তির বা এই যুবকের কোনো নারীর প্রতি আকর্ষণ হয় না, বা তার স্ত্রীর পাশে শুয়ে আছে মন চায় না, বা একদিন মেলামেশা করলে 4-5 দিন আর ইচ্ছা জাগে না, এবং রাস্তা দিয়ে সুন্দরী মেয়ে গেলেও তার কোনো ফিলিংস নাই।
তো এই পুরুষত্বহীনতা যদি আপনার থাকে তাহলে আপনি তো বিয়ে করতে পারবেন না, আর যদি আপনি বিয়ে করেনও তাহলে তো আপনার বউ থাকবে না। তো এর থেকে কি সমাধান আপনি পাবেন? এর জন্য আপনার পৃথিবীতে অনেক ধরনের চিকিৎসা চালু আছে, এলোপ্যাথিক, হোমিওপ্যাথিক, আয়ুর্বেদিক, সকল ধরনের চিকিৎসা আপনার দরজা খোলা আছে। এখন আপনাকে সিদ্ধান্ত নিতে হবে আপনি কোন চিকিৎসা নিয়ে সুস্থ হতে চান। আপনি যদি এলোপ্যাথিক বা হোমিওপ্যাথিক চিকিৎসা নেন, আপনি ডাক্তারের কাছে যাবেন, সে আপনাকে ওষুধ লিখে দিবে, সেই ওষুধ ডিসপেন্সারি থেকে কিনে খেতে হবে। এই ওষুধ কিন্তু ডাক্তার আপনাকে বানিয়ে দেবেন, এটা মাথায় রাখবেন। আবারও, এই ওষুধ কিন্তু আপনাকে ডাক্তার বানিয়ে দেবে না, ডাক্তার লিখে দিবে, আপনাকে কিনে খেতে হবে। আর এই ওষুধ কি দিয়ে বানিয়েছে এটা কিন্তু ডাক্তারও জানে না, এটা জানে ফার্মাসিউটিক্যাল কোম্পানি। তো এখানে কি কেমিক্যাল দিয়েছে, কি উপাদান দিয়েছে, এটা খেলে আসলে আপনার শরীরের জন্য পজিটিভ কিনা, কিডনি লিভারে ক্ষতি হবে কিনা, এই প্রশ্ন কিন্তু আপনি ডাক্তারকে করার সুযোগ পাবেন না। তো এই ট্রিটমেন্টগুলো নেওয়া কিন্তু আপনার দেহের জন্য, আপনার জীবনের জন্য ঝুঁকিপূর্ণ। এবার আসেন ইউনানি আয়ুর্বেদিক বা বনাজি বা ভেষজ চিকিৎসা। এই চিকিৎসাটা যুগ যুগ ধরে সেই পূর্বপুরুষ থেকে, আদিকাল থেকে এ পর্যন্ত চলে আসতেছে। যারা স্বাস্থ্য সচেতন শিক্ষিত সমাজ, যারা এডুকেটেড পারসন, তারা কিন্তু বনাজিকে সর্বোচ্চ মূল্যায়ন করে এবং এটাকে প্রায়োরিটি দিয়ে থাকে, কারণ তারা জানে যে বনাজি চিকিৎসা সবচেয়ে নিরাপদ। এই ওষুধ খেয়ে যদি আপনার উপকার হয় তো সোনায় সোহাগা, যদি উপকার না হয় কোনো ক্ষতিও হবে না। তো এই ইরেকটাইল ডিসফাংশন বা পুরুষত্বহীনতা দূর করার জন্য আমরা কিন্তু ওষুধ তৈরি করে দিই। এই যে আমার পিছনে দেখতে পাচ্ছেন গোডাউন, এটা কিন্তু আমাদের গোডাউন। এখানে এই সাইডে বস্তাবন্দি করা আছে অনেক গাছগাছালি, আমি দেখাই। এই সাইডেও কিন্তু আছে, এই যে দেখতে পাচ্ছেন, এই যে, তো এই যে গাছগাছালি দেখতে পাচ্ছেন, এগুলি সবই কিন্তু ভেষজ, ঠিক আছে? তো সরি, তো এই যে ভেষজগুলো আপনি দেখতে পাচ্ছেন, এই ভেষজ আমরা সংগ্রহ করে রেখেছি মানুষের দেহের রোগ মুক্তির জন্য। আপনার সমস্যাগুলো আমাদেরকে খুলে বলবেন, আপনার সমস্যা শুনে আমরা আপনাকে হালুয়া বানিয়ে দিব, গাছগাছালি দিয়ে ওষুধ বানিয়ে দিব। এই ওষুধটা যদি আপনি খেতে পারেন, আমি বিশ্বাস করি আপনার নারীর থেকে রোগগুলো ভালো হবে। যে সকল বন্ধুরা চিন্তা করছেন যে কোথায় যাবেন, কার কাছে যাবেন, কোন চিকিৎসা নেবেন, বুঝতে পারছেন না, এক কথায় আপনি তো সুস্থ হতে হবে, আর সুস্থতা অবশ্যই স্থায়ীভাবে হতে হবে। আর স্থায়ীভাবে সুস্থতায় বনাজির বিকল্প অন্য কিছু হতে পারে না, এটা আপনিও কিন্তু বুঝেন। তারপরেও আপনি কেন বড় বড় ডাক্তারের পিছিয়ে দৌড়াচ্ছেন আমি জানি না। তো আমি আপনাদেরকে বলবো, যদি আমাকে ভালো লাগে আমার প্রতিষ্ঠান ঘুরে দেখবেন। আমার চ্যানেলে আমার প্রতিষ্ঠানের, আমার দোকানের, আমাদের ওষুধ বানানোর প্রত্যেকটা ভিডিও আপলোড করা আছে।
আপনি ভিডিওগুলো দেখবেন, বুঝবেন। যদি আমাকে বিশ্বাস হয়, আমার ওষুধ ভালো লাগে, পছন্দ হয়, তাহলে আমাকে ফোন করবেন। ফোন করে আমাদের ওষুধ নেবেন, আশা করি আপনি সুস্থ হবেন। ইরেকটাইল ডিসফাংশন সমস্যা, আপনার উত্থানজনিত যে সমস্যা বা পুরুষত্বহীনতা, বা যারা বিয়ে করতে ভয় পাচ্ছেন, বীর্য পাতলা হয়ে গেছে, বা লিঙ্গ ছোট হয়ে গেছে, গোড়া চিকন হয়ে গেছে, অন্ডকোষ ঝুলে গেছে, এক কথা আপনি অকেজো, ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা আপনাকে ভালো মানের ওষুধ তৈরি করে দিব আলোচনা সাপেক্ষে। এজন্য কয় টাকা লাগবে দাম নিয়ে ভয় করবেন না, বনাজি ওষুধের দাম বেশি না। এজন্য আমার সাথে কথা বলবেন, কথা বলে দাম আমরা বলে দিব। অবশ্যই আপনার রোগ শুনে তো দামটা বলতে হবে, আগে তো দাম বললে হলো না, তাহলে তো আমার এই ভিডিও হাজার হাজার মানুষ দেখতেছে, সবার তো রোগ একরকম না, তাই না? তো রোগের কথা খুলে বলবেন, আমরা ওষুধ বানিয়ে দেব। সবার সুস্বাস্থ্য কামনা করছি। আজকের ভিডিওটা এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।